কি এমন করে চিল্লান দিল? এই বুঝলাম না, না হয়তো মনের ভুল। কি রে বুঝলাম না, এইরকম বিকট শব্দ কইতে গাইতেছে, তার মানে কি এই বাড়িতে ভূত আছে নাকি? ও মা গো, ও বাবা গো, না ভূতে যদি আর চিল্লান দেয় তাও আমি চোখ মেলা তাকাবো না। আমি ঘুমাই, আমি ঘুমাই। ভূত, ভূত আছে এ বাড়িতে। খালুজান, ও খালুজান, খালুজান কই গেলেন?
কিসে রে, কিসে?
খালুজান তাড়াতাড়ি এনে বল।
হ্যাঁ।
এ বাড়িতে ভূত আছে।
আর কোথায় ভূত? ভূত বলে কিছু নাই।
আমি নিস্তার শুনছি তিনবার হা হি হি করছে। খালুজান, খালুজান, আমি এরকম একলা থাকবো না খালুজান।
আরে থমো থমো, আর তুমি লিচু মারে ঘুমাও, আমি আঁকি পাশের রুমে আমি আছি।
না না খালুজান, আপনি যায়েন না, আমার ডর করে। আমি এবারে একলা থাকবো না, এরপরে যদি ভূতে আবার এরম করে। খালুজান, আপনি আমার একা থেকে যায়েন না।
তুই কি পাগল হয়েছি? আমি এই বয়সে তোর ওই বয়সে আমি তোর শোবো, এই কিরাম কথা কই, মানুষ কবে কি?
দূর, খালুজানের লগে ঘুমাই থাকবো। খালুজান আপনি ওই পাশে শুন, আমি এই পাশে শুই, তা আমার থুয়ে যায় না খালুজান। ভূতে নিলে আমার গার মটকাইয়া দিব খালুজান।
আরে কিচ্ছু হবে না, ঠিক আছে ঠিক আছে, আমি ওই পাশে শুচ্ছি, তুমি ওই পাশে শুই।
ঠিক আছে খালুজান, শোন আপনি, আমি শুইলাম।
তো
ও খালুজান, ভূত।
আরে ভূত না,
আমার ছেলে ধরছে ভূতে।
না না না,
খালুজান, ভূত, ভূত।
এদিক করে শো, এদিক করে শো, তাহলে আর ভূতে কিছু তো হবে না। হ্যাঁ হ্যাঁ, আমি শুয়ে থাও, আমি শুয়ে থাও, আমি তোমার মাথা হাত বুলিয়ে দিচ্ছি। হুম।
খালু, আমি ভূতের ভয়ে আপনার এনে নিয়ে এলাম, আপনি এটা কি করলেন?
ওই এই আগুন পানি কোন জায়গায় যে বান্ধে রাখা যায়?
এখন মানুষ যান তো কোনো সঙ্গে।
আরে বিয়ে হবে, বিয়ে হবে, সব কিছু হবে, কোনো সমস্যা নাই। মানে আগুন পানি আর দেখা রয়েছে, আমি তো সহ্য করতে পারলাম না, আমি কি তাই?
ছি ছি খালু জান, আপনার আমি আমার খালুর চোখে কত ভালোবাসি, আপনি সেই সামনে এই কামটা করলেন। আমি ভূতের ভয়ে আপনার আনছি, ভূতের চেয়ে না বড়টা আপনি করে দিলেন। তাও ভালো ছিল, ভূতে আমার ডর দেখাইতো, এটাই ভালো।
ডর দেখাইলে তো ঘুমাতে পারতে না। তুমি আমার আনলে কেন? আমি আইনে তো তোমার এই যৌবন দেখে আমার সহ্য করতে পারিনি। আমি কি করবো, আমি তো এই কাম করে ফেলাই দিবি।
খালু জান, আমি মাফ চাই আপনার কাছে। আর আপনি আমার ধারে কাছে আইয়েন না। আমি আল্লাহর রাস্তে মাফ চাই, আর কারো কাছে গেলি কইেন না, তাহলে কিন্তু আমার মান সম্মান থাকতো না।
না, আমি কের কাছে কব না নে, আর তোমার কাছে আমি আসবো না নে। ইস রে, কি কি কষ্ট যে হইছে। হ্যাঁ, তোমার কিছু চায় না?
না, ভালোই ঠেকছে, কিন্তু এখন ভিতরে ঢোয়ার কাজ করতেছে তো, এই জন্য আর কিছু করবো না। সকালে ডাক দিমুনে।
সকাল? তাহলে আমি তাহলে আমি শুয়ে থাই, যা তোমার একবার করে দেবেন।
মন চায়। আচ্ছা, ঠিক আছে, আপনি শুয়ে পড়েন। শোন। বাবা রে বাবা, এ দেখি আমার খালু জান না আরো কিছু। বাগনি রে কি বা কইরা। হায় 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 হায়, আমি জীবনও কল্পনা করি নাই। অবশ্য আপনা খালু না, সৎ খালু। আমার মা মইরা গেছে তো, তাগো বাড়িতে আমি বেড়াইতে আইছি। সে কি আর করার, কিছু করার নাই কা। তবে আমার কিন্তু মজাই লাগছে। খালু জান এত সুন্দর না, আহ, কি মজা লাগছে, কত বড় হ্যান্ডেল, বাবা রে বাবা। মনে হইছিল আমি চাবায়া খাই, কিন্তু প্রথমবার তো বুঝতে পারি নাই ক্যা। সমস্যা নাই, আরেকবার চান্স নিমু সকালে, তখন পর্যন্ত তোমরা অপেক্ষা কর।